আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা। যে গাড়িটা দেখতে পাচ্ছেন ফার্স্ট মডেল গাড়ি, অল কমপ্লিট ডেকোরেশন করা গাড়িটা, ফুল গাড়িটা দেখতে পাচ্ছেন, ভিতরটা কমপ্লিট এবং উপরের ছাদ। গাড়িটা দেখবেন সুন্দরভাবে, accurate first model TPS auto Bangladesh. চাকাটা ভালো আছে, অল কমপ্লিট, রং এবং ডেকোরেশন কমপ্লিট গাড়ি। যারা ভিডিও দেখবেন এবং গাড়িটা দেখবেন সুন্দর করে। এ হারুন, ইঞ্জিনটা খুলতে একটু, ফুল স্টিল বাম্পার।
আরে
এটা তালা সিস্টেম হলো না, ইঞ্জিনটা কমপ্লিট এবং টোকায় টোকায় স্টার্ট কমপ্লিট পাবেন, অল কমপ্লিট, যেখানে যা লাগবে কমপ্লিট করে দিবে।
হ্যাঁ, তালা দিব।
এবং দেখবেন, সবাই ভালো থাকবেন। এবং যারা কিনবেন স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। তিনটা চাকায় তো নতুন না?
হ্যাঁ।
গাড়িটা খুব সুন্দর ডেকোরেশন, যে কোনো মানুষ পছন্দ করবে। আসবেন এবং স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আসসালামু আলাইকুম।